Welcome প্রত্যেককে, আবারও একটি নতুন স্ট্যাটিক জিকের ক্লাসে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে বহু প্রতীক্ষিত একটা টপিকের উপর ক্লাস হতে চলেছে। আমি আজকের ক্লাসে 1+1 করে দুটো টপিক অ্যাড করেছি, ঠিক আছে? ক্লাসের ভেতরে যখন যাব তখন ভালো করে আলোচনা করব। তার আগে বলে রাখি, আজকে যেহেতু আমাদের স্ট্যাটিক জিকের 25তম ক্লাস, এর আগেও 24টা ক্লাস হয়ে গেছে। যারা নতুন এখনও যারা ক্লাসগুলো দেখোনি তারা দেখবে প্লেলিস্টে পরপর ক্লাসগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? আমাদের টার্গেট মেনলি WBP KP, তবে এর সাথেও মিসলেনিয়াস, clerkship, panchayat যে কোনো পরীক্ষা বলো না কেন static gk কিন্তু সমস্ত পরীক্ষাতে আসে। তাই পুলিশের বাইরেও যে সকল পরীক্ষার্থী আছো তারাও ভিডিওগুলো দেখতে পারো, তাদেরও কাজে লাগবে। চলো ক্লাস এবার আমরা এগিয়ে নিয়ে যাই। আজকের আমাদের প্রথম টপিক যেটা, মানে আজকে আমি দুটো টপিক মেনলি দেব, তার মধ্যে প্রথম টপিক হচ্ছে এটা, কিছু প্রাণী ও তাদের বাসস্থানের ইংরেজি নাম। টপিকটা অনেকেই ডিমান্ড করছিল, সেজন্যই দিচ্ছি। এখানে খেয়াল করবে তোমরা যে এই প্রশ্নটা তোমাদের জিআই মানে জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিং যেটা, সেখানে দেখবে কাজে লাগবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে ইংলিশ যে সাবজেক্টটা, সেই ইংলিশেও কিন্তু এইটা কাজে লাগবে এবং স্ট্যাটিক জিকেতে কাজে লাগছে। অর্থাৎ একটা টপিক তিনটে সেপারেট সেপারেট ক্ষেত্রে কাজে লাগবে। অর্থাৎ এই টপিকটা খুবই সুন্দর, মানে তিনটে জায়গাতেই কাজে লাগার মতো। এটা হচ্ছে একটা টপিক। আরেকটা টপিক সেকেন্ড স্লাইডে আমি দেখাচ্ছি। চলো এক সাইডে দেখো লিখে রেখেছি প্রাণী এবং তাদের বাসস্থান। বাসস্থানের ইংরেজি নামটাকে প্রাধান্য এ কারণে দিয়েছি, তার কারণ হচ্ছে যে ইংরেজি যে উচ্চারণের যে নামটা, এই যে সেটাই মূলত তোমাদের পরীক্ষাতে থাকবে, ঠিক আছে? দেখো গরু, গরু যে জায়গাতে বাস করে সেখানে বাংলা ভাষায় সেটাকে গোয়াল বললেও ইংরেজিতে সেটা কিন্তু শেড বলা হয়। দেখো বাংলা উচ্চারণটা আমি ব্র্যাকেটে দিয়ে দিয়েছি, যাদের ইংরেজিতে উচ্চারণের সমস্যা হবে বা বুঝতে পারবে না তারা বাংলা উচ্চারণটা দেখে নিতে পারো। তারপরে দেখো শুকর, শুকরেরটা কি, সেটা হচ্ছে স্টাই, STY, sty. Next বাঘ, বাঘের কি, সেটা হচ্ছে লেয়ার, বাঘেরটা হলো লেয়ার। এগুলো হচ্ছে বাসস্থানের নাম, বোঝা গেল? মানে এই সমস্ত পশু বা প্রাণী যে জায়গায় বসবাস করে, মানে আমরা যেমন বসবাস করি আমাদের ঘরে, এটাকে ঘর বলা হয়, হ্যাঁ, ঘর যখন বড় হয় সেটাকে বাড়ি বলা হয়, এরকম হয় না? ছোট হলে ঘর, হোম যেটা বলছে, আর বড় হলে সেটাকে হাউস বা বাড়ি বলা হয়। সেই রকমই যেমন হচ্ছে সিংহ, সিংহ যেখানে থাকে সেই বাসস্থানের জায়গাটাকে বলা হচ্ছে ডেন, ঠিক আছে? তারপরে দেখো মরগ বলা হচ্ছে কূপ, বাসস্থানের জায়গা কূপ।
তারপরে হচ্ছে মৌমাছি, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মৌমাছিটা কিন্তু বিগত বছরের পরীক্ষায় আসার মধ্যে একটা প্রশ্ন। মৌমাছি যেখানে বসবাস করে সেইটাকে বলা হয় হাইভ। বারবার বলছি, সেম জিনিস স্ট্যাটিক জিকেতে দেখতে পাবে তোমরা, রিজনিংয়ে পাবে। রিজনিংয়ে কীরকমভাবে পাওয়া যায়? রিজনিংয়ে এরকমভাবে পাওয়া যায়, জানো তো। ধরো রিজনিংয়ে দিল সেই এরকম থাকে না, বয়াকার ঘ, ধরো বাঘ is to lair, LAIR lair দিয়ে থাকবে ডবল is to, হ্যাঁ, দিয়ে এখানে হয়তো দিয়ে দিল মৌমাছি, মৌমাছি is to কী হবে, এই ধরনের একটা রিজনিং থাকে, দেখেছো তো? এই ধরনের রিজনিং থাকে। এই সমস্ত রিজনিংয়ে এই প্রশ্নগুলো কাজে লাগে, বোঝা গেল? নেক্সট, কুকুর, এটা হচ্ছে ক্যানেল। কুকুরের হয় না বাসস্থান, সেটাকে বলা হচ্ছে ক্যানেল। নেক্সট, ইঁদুর, ইঁদুর হচ্ছে হোল। হোল মানে কি? হোল মানে বলি না এই যে ইঁদুর গর্তে থাকে, তো গর্ত আমরা বাংলায় বলছি, কিন্তু সেটাকে ইংরেজিতে হোল বলা হচ্ছে। এখানে ইংরেজিটাকে কারণেই প্রাধান্য দেওয়া হচ্ছে, কারণ এই সেম জিনিস ইংরেজিতেও কিন্তু আসে প্রশ্ন, ঠিক আছে? যে ইংরেজিতে লেখা থাকবে যে ইঁদুর যে জায়গায় বসবাস করে সেই জায়গাটাকে কি বলা হয়, চারটে হয়তো অপশন দিয়ে দিল, তার মধ্যে হোল একটা অপশন। তো এই জন্য ইংরেজিটাকে প্রাধান্য দিচ্ছি। আর তাছাড়া অপশান থাকলে না ইংরেজি নাম দিয়েই থাকবে, বাংলাতে কিন্তু বলবে না যে ইঁদুর কোথায় থাকে দিয়ে অপশানে নিশ্চয় গর্ত এরকম থাকবে না, হোল থাকবে, ঠিক আছে? নেক্সট, পাখি, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিগত বছরের আসা প্রশ্নের মধ্যে এটাও একটা। পাখি যেখানে থাকে সেটাকে বলা হচ্ছে নেস্ট। পাখির বাসাকে নেস্ট। ঘোড়া, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটাও, ঘোড়া। ঘোড়া হচ্ছে স্ট্যাবল, ইংরেজিতে উচ্চারণটা স্ট্যাবল আসছে, মানে আমরা বলি না ঘোড়ার আস্তাবল, এরকম বলি, দেখবে চলিত কথা আমরা বলি না ঘোড়ার আস্তাবল, ঘোড়া যেখানে থাকে আর সেটাকে আস্তাবল বলা হচ্ছে। তো এটা হচ্ছে ইংরেজিতে স্ট্যাবল, ঠিক আছে? ঘোড়া যেখানে থাকে সেই বাসস্থানেরটাকে বলা হয় স্ট্যাবল। মাকড়সা, মাকড়সা বা মাকড়সা যেটাই উচ্চারণ করো না কেন সেটা হচ্ছে ওয়েব। হ্যাঁ, এটা হচ্ছে ওয়েব, মানে মাকড়সা এরকম জাল জাল ছড়িয়ে দেয় না, এরকম জাল জাল সব ছড়িয়ে দেয়, এখান থেকে মনে রাখতে পারবে। এই যে জাল মানে এই যে অন্তর্জাল বলে না, এই ইন্টারনেট, বাংলা অর্থ কি ইন্টারনেটের অন্তর্জাল, তাই না? তো সেই রকম ওয়েব মানে কি, ওয়েব মানেও সেই তাই, অনেকটা সেই ইন্টারনেট জাল জাল টাইপসের, তো সেখান থেকে মাকড়সা মনে রাখতে পারবে, মাকড়সা। আর নেক্সট কাঠবেড়ালি, কাঠবেড়ালি হচ্ছে বুড়ো। হ্যাঁ, বুড়ো, বানানটা BURROW, মানে এটা সেই বিউরোক্র্যাটস নয় কিন্তু, আমলাতন্ত্র হচ্ছে না এটা, ঠিক আছে? এই বানানটাও বুড়ো হচ্ছে, হ্যাঁ, কিন্তু এই ব্যুরোটা একটু আলাদা। নেক্সট, এবার আসছি আমাদের সেকেন্ড টপিকে। সেকেন্ড টপিকটা দেখো, আমি এটা একটু ছোট করে নিই, এক মিনিট।
হ্যাঁ ঠিক আছে, সেকেন্ড টপিক আমাদের 2ND মানে হচ্ছে সেকেন্ড কি আছে, কিছু প্রাণী এবং তাদের বাচ্চার নাম। বাচ্চার নাম। আর একটা হয় জানো তো, সেটা আবার ইংরেজিতে বেশি আসে। আর একটা হয় সেটা, সেই টপিকটা আমি দিইনি, সেটা ইংরেজিতে বেশি আসে। আর সেটা হচ্ছে কিছু প্রাণী এবং তাদের সাউন্ড আসে না, ইংরেজিতে আসে দেখবে, যে গরুর যে সাউন্ড, হ্যাঁ সেই সাউন্ডটাকে কি বলে, যে কিছু প্রাণী ও তাদের সাউন্ড, সাউন্ডটাকে ইংরেজিতে কি বলা হয়, এরকম দিয়েও কিন্তু একটা টপিক আছে, বাট সেটা স্পেশালি ইংরেজিতেই আসে, এই জন্য ওটা আমি এখানে অ্যাড করাইনি। আমি এখানে দুটো টপিক অ্যাড করিয়েছি এবং আমি আশাবাদী এই দুটো টপিকই তোমাদের জন্য একদম বেস্ট হবে, ঠিক আছে। দেখো এখানে তাদের বাচ্চার নামের কথা বলছে। আর যেমন গরু, গরুর বাচ্চা সেটা হচ্ছে বাছুর, তাই না, বাংলায় বাছুর বলি, কিন্তু ইংরেজিতে সেটাকে আমাদেরকে বলতে হবে কাফ। আমি বাংলাতে উচ্চারণটা লিখে দিয়েছি, যাদের প্রবলেম হবে উচ্চারণটা দেখতে পারবে। নেক্সট কুকুর, কুকুরের যে বাচ্চা বা কুকুরের যে ছানা সেটাকে বলা হয় পাপি, হ্যাঁ পাপি বলা হয়, পাপি। নেক্সট বিড়াল, সেটা হচ্ছে কিটেন, বিড়ালের যে বাচ্চা তাকে বলা হচ্ছে কিটেন। শেয়াল মানে শৃগাল, তার বাচ্চাকে বলা হচ্ছে কাব। কিছু কিছু সিমিলার পাবে, হ্যাঁ মানে ধরো সিমিলার হতে পারে, মানে দু তিন রকম পশুর একই বাচ্চার নামটা সেম টাইপসেরও হতে পারে, এরকমও পাবে দেখবে। হরিণ, এটা হচ্ছে ফন, FAWN, fawn, হ্যাঁ ফন, এই টাইপসের উচ্চারণ আসবে। তারপরে হচ্ছে হাতি, যেমন হাতিটাও কাফ, কাফ যেমন গরু পেয়েছি তেমন হাতির বাচ্চাটাও কাফ, ঠিক আছে। ব্যাঙ, ব্যাঙের বাচ্চাটা হচ্ছে ট্যাডপোল, ট্যাডপোল, এই যে বাংলা উচ্চারণ দিয়ে দিয়েছি। ছাগল, এটা ইম্পর্টেন্ট, ছাগল এটা আসা প্রশ্নের মধ্যে একটা। ছাগল, তার বাচ্চাকে বলা হয় কি, কিড বলা হয়, ঠিক। ঘোড়া, তার বাচ্চাকে বলা হয় কল্ট। বাঘ বলা হয় কাব, বাঘের যে বাচ্চা। শুকর, শুকরের যে বাচ্চা তাকে বলা হচ্ছে পার্কলিং, হ্যাঁ পার্কলিং মানে শুকরের যে শুকরের মাংস কি বলা হয়, শুকরের মাংসকে পর্ক বলা হয় না, তো সেখান থেকে তোমরা মনে রাখতে পারবে। তারপরে হচ্ছে ভাল্লুক, ভাল্লুককে বলা হচ্ছে, ভাল্লুকের বাচ্চাকে বলা হচ্ছে কাব। ভেড়া, ভেড়ার বাচ্চাকে বলা হচ্ছে ল্যাম্ব, অ্যাকচুয়ালি ল্যাম্ব মানেও অ্যাকচুয়ালি ভেড়াই হয়। খরগোশ, খরগোশ হচ্ছে লেভারেট, মনে রাখতে হবে এগুলো, আমি তাদের কিন্তু বাচ্চার নাম বলছি, কেমন। নেক্সট, খরগোশ হলো রাজহাঁস, রাজহাঁস হচ্ছে সিগনেট, CYGNET, signet. হাঁস, হাঁসেরটা হচ্ছে ডাকলিং। এগুলো একটু ইজি পাওয়া যাচ্ছে কারণ ডাক মানে হাঁস হয়, ঠিক আছে, সেই জায়গা থেকে ডাকলিং। ইগল, ইগলের হচ্ছে ইগলেট, মানে এগুলো অনেকটা সিমিলার পাওয়া যাচ্ছে নামের সাথে। আর শেষ হচ্ছে সিংহ, সিংহ হচ্ছে হোয়েল্প, WHELP, whelp, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রাণীর নাম এবং তাদের বাচ্চার নাম, এবং মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রাণী ও তাদের বাসস্থানের ইংরেজি নাম, ঠিক আছে? তো এই ছিল একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক। তোমাদের আজকের মতো ক্লাসটা এখানে রাখছি। যেহেতু পরীক্ষা সামনে আসছে সেহেতু পরপর ক্লাস আমি দেওয়ার চেষ্টা করব এবং ধীরে ধীরে আরও গুরুত্বপূর্ণ যে সকল টপিকগুলো আছে সেগুলোও ধীরে ধীরে আমি নিয়ে আসবো। যাই হোক, দেখতে থাকো। আপাতত এই ক্লাসটা এই পর্যন্তই থাক, দেখা হবে আবার পরবর্তী কোনো দুর্দান্ত ক্লাসে।